না, কিচ্ছু ভালো লাগছে না, এতগুলো টাকা খরচ করে ফেললাম, কি যে করি, আমার জ্বালা উঠে যাচ্ছে। যে কাজের জন্য এগিয়েছি সে কাজ হইল না। ঠিক এই এই তো এইটাই তো আমাদের রানাঘাট কোর্ট, তাই না? হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। এখানে চলে এসেছি। যাক, কোর্টের কাছে যখন এসেছি কাজ একটা করিয়ে যাই, শুধু শুধু যাবো কেন? ওই ভাইপোর নামে একটা কেস ঠুকে যাই। যাক, তাহলে মনটা বুঝ দিতে পারবান যে যাক একটা কাজ হইয়েছে আমার। যাই। স্যার, স্যার নমস্কার। নমস্কার। হ্যাঁ আসুন আসুন, কি ব্যাপার? না স্যার, বলছিলাম কি, এই আমার একটা বড় ছাগল ছিল বুঝেছেন, সে আমার ভাইপো সেই ছাগলটারে চুরি করে নিয়ে কেটে খেয়েছে, তাই আমি ওর নামে কেস করতে এসেছি। ও আচ্ছা আচ্ছা, আপনার ভাইপো? হ্যাঁ, আমার ভাইপো, নিজের ভাইপো, একেবারে আপন ভাইপো। এই কাকার ঘরে এমন শিং কাটতে পারলো বলি দেন তো। হ্যাঁ, এই ছাগলটা কত যত্ন করে বড় করেছি, আর সেই ছাগল চুরি করে নিয়ে কেটে খেয়েছে, তাই আমি কেস করতে এসে আমার গায়ের মধ্যে আগুন জ্বলছে। দেখুন, এটা কিন্তু আপনার ভাইপো, কার নামে কেসটা করবেন সেটা তো ভেবেছেন? হ্যাঁ ভেবেছি ভেবেছি, এই ভাবতে ভাবতে এইয়েছি। কেস না করলে আমার গায়ের জ্বালা মিটছে না, কারণ ওর এখন ইয়ং ছেলে, ওর সঙ্গে তো মারামারি করে পারবো না, যার জন্যই আমি এই কেসটা করতে এসেছি। ও এই কোর্টে কেস করে যাব, ও জামিন দিয়ে বুঝুক, জামিন তো আর এমনি হবে না, এখানে টাকা লাগবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনার ভাইপোর নামটা বলুন। হ্যাঁ, আমার ভাইপোর নাম হচ্ছে প্রবীর। প্রবীর। আচ্ছা প্রবীর, প্রবীর কি? এ প্রবীর বিশ্বাস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি যান, আমি কেসটাকে সাজিয়ে নিচ্ছি। আচ্ছা। হ্যাঁ ভাইপো, এইবার একটা ঠোকা দিয়ে গেলাম, বুঝবে কত ধানে কত চাল। হ্যাঁ, যাই এবার আমি। দেখেছ কেমন কাকা, নিজের ভাইপোর নামে কেস করে গেল। আর বলবেন না স্যার, এখন মানুষ এমন হয়েছে যার যার স্বার্থ নিয়ে এসে চলছে, তাই এটা এখন হবে এই ধরনের, এটা যে কলির শেষ দিকে চলে এসেছে। আচ্ছা আচ্ছা, চলুন তাহলে। না, কি যে করব, অল্প বয়সে বাবাকে হারিয়েও যাক ঠাকুর আমাকে ভালোই রেখেছে, ঠাকুরের প্রতি আমার বিশ্বাসও আছে। বাড়িতে আছেন কে?
আচ্ছা, এটা কি প্রবীরবাবুর বাড়ি? হ্যাঁ, কেন বলুন তো কি হয়েছে? এই দেখুন, আপনার নামে নোটিশ এসছে। নোটিশ আমার নামে? কেন, কিসের ব্যাপার? আরে সেটা আপনি তো পড়লেই জানতে পারবেন। না দেখুন, আমি তো পড়াশোনা জানি না ভালো, আপনি যদি একটু পড়ে শোনাতেন আমাকে। ও শুনুন তাহলে, এই যে আপনি নাকি ছাগল চুরি করেছেন, আপনার কাকা আপনার নামে কেস করেছে। কাকা কেস করেছে? দেখো তো কেমন মানুষ, আমি কোনোদিন কারোর কোনো জিনিস ধরিনি, আর কাকা আমার নামে কেস করেছে। হ্যাঁ, এই নোটিশটা দিয়ে গেলাম, আপনি কোর্টে দেখা করবেন, আমি চললাম। কাকা, কাকা এত বড় সর্বনাশ করতে পারলো আমার? হ্যাঁ, ও কাকা, কাকা, ও কাকা, এই কি হয়েছে কি, ডাকাডাকি করছিস কেন? কাকা, আমি তোমার ছাগল চুরি করিয়েছি। কেন? এই যে আমার বাড়ি নোটিশ এসছে কোর্ট থেকে, কোর্টে যেতে হবে, আমি নাকি ছাগল চুরি করেছি তোমার? দেখ, চুরি না করলি তো আর আমি কেস করিনি, চুরি করিয়েছিস তাই কেস করিয়েছি, যার জন্য নোটিশ এসেছে, বুঝলি? যা এখন কোর্টে। কাকা, কাজটা কিন্তু ভালো করলে না, আমাকে তুমি রাগিয়ে দিলে, বুঝলে? দাঁড়াও, আমি কোর্টের থেকে আসছি, তারপরে আমি তোমাকে মজা দেখাচ্ছি। আরে যা যা, কত হাতি ঘোড়া গেল তল, আর একটা পুচকে বাঁদর বলছে কিনা দেখে নেব। হুম, দেখিয়ে নেবে, ঠিক আছে, যা তোর সঙ্গে কোর্টে আমার মোকাবিলা হবে। পয়সা যখন খরচ হইয়েছে, আরও নয় কিছু করব, জল যদি কানে যায় আবার কানে জল দিয়ে জল বের করতে হয়। হ্যাঁ যাই, কিন্তু কেসটা তো মিথ্যে কেস হইয়েছে, এটাকে সত্যি করতে গেলে সাক্ষীর দরকার হবে না। হ্যাঁ, যাই আমি ওই রামলালের বাড়িতে যাই দেখি। না, ভগবান এত বুদ্ধি দিয়েছে, কিন্তু এত আর্থিক অবস্থা খারাপ, জোন না দিলে আমার সংসার চলছে না। এই জোনের পরে বেঁচে থাকতে আর কাজ করতে করতে পারছি না, এই সংসার চালাতে আর পারছি না। হে রামলাল, কে? এই শোন, আমি একটা বিপদে পড়ে তোর কাছে এসেছি, তুই যেন আমাকে ফিরিয়ে দিস নে, আমাকে কিন্তু এই বিপদ থেকে পার করে দিস। হ্যাঁ, আরে ধুর বাপু, নিজের সংসার পার করতে পারছি না, আবার তোমাকে পার করব, ওই পার করার মধ্যে আমি নেই। না না দেখ, আমি সত্যি বলছি, ভীষণ বিপদে পড়েছি, তুই আমাকে এই বিপদ থেকে বাঁচা। মানে কি হয়েছে বলুন? বলছিলাম কি, তোকে একটা সাক্ষী দিতে হবে। সাক্ষী কিসের? ছাগল চুরির। দূর বাপু, আমি দেখলাম না, শুনলাম না, জানলাম না, আমি কি করে সাক্ষী দেব? দেখ, আমি শুনেছি তুই নাকি মাঝে মধ্যে ওই পয়সার জন্য সাক্ষী দিতে যাস। হ্যাঁ তা অবশ্য যাই, গরিব মানুষ, পেটের জন্য পেট চালাতে হবে, যার জন্য আমি যাই। তাহলে শোন, আমিও তোকে ওই দুশো টাকা দেবো, তুই আমার হয়ে সাক্ষী দিবি। দুশো টাকা? না না না, এটা হবে না, কারণ জনে গেলে এখনকার দিনে পাঁচশো টাকা, বুঝেছ? তাই পাঁচশো টাকা যদি দাও তাহলে আমি তোমার ওই সাক্ষী দিতে যেতে পারি। এ পাঁচশো নিবি? এ বড় বেশি হয়ে যাচ্ছে ভাই। আমি বলছিলাম কি, তুই ওই তিনশো টাকা নিস কেন? না না না, তিনশো তিনশো হবে না, পাঁচশো টাকা দিতে হবে, তা নাহলে আমি যাব না। বিপদে পড়িয়েছি যখন, ঠিক আছে, তাহলে তোর পাঁচশো টাকাই দেবো। হ্যাঁ, তুই কিন্তু আমার হয়ে সাক্ষী দিবি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কবে যেতে হবে বলবেন? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আসছি। আচ্ছা আচ্ছা, আসুন তাহলে। সাক্ষী তো অনেক দিয়েছে, কি ছাগল চুরির সাক্ষী কি দিতে হবে না কি জানি, কেমন ভয় ভয়ও করছে। না ভয় কিছু বুদ্ধি আছে তো, বুদ্ধি খাটিয়ে একটা কিছু করে ফেলবানি। যাই আমি। আচ্ছা বলছিলাম কি, আপনার সাক্ষী কে? সাক্ষী? হ্যাঁ এই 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 তো এখানে রয়েছে, এই যে এ হচ্ছে আমার সাক্ষী। আচ্ছা আচ্ছা, সাক্ষী, আপনি সাক্ষী দেবেন তো? হ্যাঁ আমি সাক্ষী দেবো। আচ্ছা শুনুন, তাড়াতাড়ি করে আপনার নামটা বলুন তো। আমার নাম হচ্ছে কি ওই রামলাল মণ্ডল। আচ্ছা আচ্ছা, কি যেন বলে, হ্যাঁ রামধনলাল মণ্ডল। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, হ্যাঁ। আচ্ছা সকলে এসে গেছে? সবাই হাজির? হ্যাঁ হ্যাঁ স্যার, সবাই এসে গেছে। আচ্ছা তাহলে সাক্ষীকে ডাকুন তো, এখানে সাক্ষীকে ডাকুন। এই সাক্ষী, সাক্ষী হাজির। রামলাল, রামলাল ধন মণ্ডল, রামলাল ধন মণ্ডল সাক্ষী হাজির। এই তোরে ডাকছে যা। না না, আমার ডাকবে কেন? আমার নাম তো লা রামলাল মণ্ডল। ওই যে কি বলে ডাকছে শুনতে পাচ্ছ না? কি হলো, সাক্ষী হাজির নেই? রামধনলাল মণ্ডল হাজির নেই? আরে আপনাকে ডাকছে, আসুন আসুন আসুন। কিরকম ডাকছেন কেন শুনতে পাচ্ছেন আমি ডাকছি? আরে আমার নাম কি? আমার রাম নাম হচ্ছে কি রামলাল মণ্ডল। আপনি ওখানে ধন ঢুকিয়েছে কেন? ধন কেন ঢুকিয়েছেন?
আগে ওটাকে কাটুন, ধনটাকে কাটুন, তা না হলে আমি যাব না। আরে বাবা, বাবার যা ওই ভুল হয়েছে, আমি রামলাল ধন বলে ডেকেছি, তাতে কি হচ্ছে? না, ওই ধন না কাটলে আমি যাবোই না। আগে ধন কাটতে, ওখানে ধন ঢুকিয়েছেন কেন? আগে ধন কাটুন, তারপরে আমি। না, কি কি হলো, সাক্ষী হাজির নেই? হ্যাঁ স্যার আছে আছে। তাহলে এত বিলম্ব হচ্ছে কেন? এই চলো না, আগে ধন কাটুন, আগে ধন কাটুন, তারপরে আমি যাব। ধন না কাটলে আমি যাব না। না ঠিক আছে, আমি কেটে দিচ্ছি, আসুন আসুন। কে এলো? সাক্ষী এত বিলম্ব হলো কেন? স্যার হ্যাঁ, আমি তো কখন থেকে ওখানে দাঁড়িয়ে আছি। তাহলে ডাকছে শুনতে পাচ্ছেন না? হ্যাঁ শুনিয়েছি তো, কিন্তু ডাকছে কি বলে সেটা শুনিনি। কেন, কি বলে ডেকেছে? আমার নাম হচ্ছে রামলাল মণ্ডল, আর ডাকছে কিনা রামধনলাল মণ্ডল। তো ওই ধনটা কেন ঢুকিয়েছে? ওই ধনের জন্যই তো আমি আসছি না। ওটাকে টেনে নিয়ে আসতে কত কষ্ট হয় তা জানেন? কি মুশকিল। আরে ঠিক আছে, যা হয়েছে, আপনি কি সাক্ষী হিসেবে? না, ঠিক হবে কেন? আগে ওটাকে কাটতে বলুন, ধন কাটুন, ধন কেটে বাদ দেন, তারপর আমি আসবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওটাকে কেটে দেওয়া হবে। তাহলে আপনি কি সাক্ষী? হ্যাঁ সাক্ষী তো আমি, আমি ছাড়া আর এখানে কে আছে? আমি সাক্ষী। আচ্ছা ঠিক আছে, ওটাকে কেটে দেওয়া হবে। আপনি এই ছাগল চুরি চুরির সম্বন্ধে কি জানেন? হ্যাঁ সব জানি। সব জানি মানে কি জানেন? বললাম তো সব জানি, যা কিছু চুরি হয়েছে সব কিছু আমি জানি। আচ্ছা ঠিক করে বুঝিয়ে বলুন তো, ছাগলটা যখন চুরি হয় তখন আপনি নিজে চোখে দেখেছেন? হ্যাঁ আমিও একবার মনে মনে ভাবছিলাম আমি কি নিজে চোখে দেখছি। তা চোখে যখন ডলা দিলাম, চোখে ডলা দিয়ে দেখলাম হ্যাঁ না নিজে চোখেই দেখছি। আচ্ছা তাহলে আপনি নিজে চোখে দেখেছেন। আচ্ছা ছাগলটা কে চুরি করেছে? কেন? হ্যাঁ এই যে এই যে প্রবীর বাবু নিজে চুরি করে নিয়ে গিয়েছে। আমি দেখেছি ছাগলটা যখন নিয়ে যাচ্ছে ওই দড়ি ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে। এই এই তুই মিথ্যা কথা বলছিস কেন? একদম মিথ্যা কথা বলছিস। আমি চুরি করেছি তুই দেখেছিস? হয় দেখো আবার গরম দিচ্ছে, চুরি করে নিয়ে আবার গরম দিচ্ছে। আমি চুপ কর, আস্তে বল ওরে, কালকে কিন্তু তোর সঙ্গে আমার দেখা হবে, বুঝেছিস? আস্তে কথা বল। দেখো বাপু, আমি সত্যি কথা বলবো, যা দেখেছি তাই বলছি। আমি যখন ওই ভোরবেলা প্রস্রাব করতে বেরিয়েছি তখন দেখলাম ওই ছাগলের দড়ি ধরি টেনে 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 নিয়ে যাচ্ছে। ছাগলটা ভ্যাঁ ভ্যাঁ করছে। আমি বলি, ব্যাপারটা কি এত ভোরবেলায় ছাগলে ডাকছে কেন? আমি একটু এগিয়ে গেলাম, এগিয়ে গেলে দেখলাম ছাগল যাচ্ছে। আচ্ছা শুধু ছাগল দেখেছেন, মানুষ দেখেন না? দেখেছি, মানে দড়ি ধরে যে যাচ্ছে তাকেও দেখেছি। এই বাবুই ছিলেন। আচ্ছা আচ্ছা, আপনি তাহলে নিজে চোখে দেখেন? নিজে চোখে দেখেছি। ছাগলটা কত বড় ছিল? এত বড়।
ধর মশাই, আপনি মিথ্যা কথা বলছেন। এই, একে অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করে ওকে গারদে পুরে দিন।
কেন স্যার, আমি কি করেছি?
কি করেছি মানে? অত বড় কখনো ছাগল হয়? এত বড় মিথ্যা কথা এই কোর্টের মধ্যে এসে?
স্যার আপনি আমাকে ভুল বুঝেছেন, আমি তো শুধু একটা হাত তুলেছি, আমি তো আর একটা হাত নিচে দেইনি, নিচে দিলেই তো ছোট হয়ে যাচ্ছে, তাহলে এতটুকুন হচ্ছে না।
সত্যি সত্যি আপনার বুদ্ধির তারিফ করতে হয়। আমি তো আশ্চর্য হয়ে গেলাম, আমি একটা জজ হয়ে আমি বুঝতে পারলাম না আপনার এত বুদ্ধি।
স্যার এই বুদ্ধি বিক্রি করেই তো খাই।
শুনুন, সাক্ষী প্রমাণে সাক্ষী দ্বারায় জানতে পারলুম যে প্রবীরবাবু ছাগল চুরি করেছে। তাই ছাগল চুরির দায়ে প্রবীরবাবুর এক মাসের জন্য জেল হয়েছে আর পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে। এখানেই এই কোর্ট সমাপ্ত করা হলো।